হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে আমি তোমাদের সামনে চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো নতুন গুড়ের পায়েস। আমাদের পয়লা জানুয়ারি খুবই কাছে চলে এসেছে, তার জন্য আমাদের খেতে হবে কেক আর নতুন গুড়ের পায়েস। আজকে আমি তোমাদের করে দেখাবো নতুন গুড়ের পায়েস। সেই জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। দুধ নিয়ে দুধটা জাল দিচ্ছি, জাল দিয়ে দুধটা ঘন করছি। আর এই দুধের মধ্যে আমি মিশিয়ে দেব দুটি ছোট এলাচ থেতো করে নিয়েছি আর একটি তেজপাতা দিয়ে দুধটি আমি এখন ভালোভাবে ফোটাবো। এক লিটার দুধের জন্য আমি এখানে রেখেছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল আর এক চামচ ঘি দিয়ে আমি এটি মাখিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার চালটি দুধের সাথে সেদ্ধ হবে। চালটা আমাদের দেখো এই স্টেজে রয়েছে, একদম আর একটু সেদ্ধ হবে। এর মধ্যে আমি দিচ্ছি সামান্য পরিমাণে নুন। আর এখানে খোয়া গ্রেট করে রাখা আছে, সেটি মিশিয়ে দেব। দিলে পায়েসের টেস্টটা খুব বেশি সুন্দর হয়ে যাবে আর দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কি করব। দেখো দুধটাও ঘন হয়ে গেছে আর আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু শুধু চালটাকে সেদ্ধই করি, একদম পুরো গলিয়ে দিই না। তারপরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো খেজুর গুড়। আমি দুধটা একটু বেশি ঘন করে জাল দিয়েছি, কারণ গুড়টা দিলে এটি পায়েসটি আবার একটু পাতলা হয়ে যাবে। তারপরে এখানে দেব ঘিতে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দেব। এখানে আছে খেজুর, কিশমিশ আর এই কাজু। এরপরে আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেব। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে। টাটা।